আসসালামু আলাইকুম, welcome to our channel S ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। এখন রাত 12টা বাজে। তো সাবিরা ছবি আঁকছিল, তো ওকে গিয়ে বললাম কাল আমরা সকালে এক জায়গায় বেড়াতে যাব, এগুলো গুছিয়ে নাও। তো ও এগুলো গুছিয়ে নিচ্ছে। বন্ধুরা, সাবিরার আঁকা ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমি কিন্তু ওকে কোনো আর্ট স্কুলে ভর্তি করি নাই, সামিতকে ভর্তি করেছিলাম। আর সামিতের আঁকা ছবিগুলো দেখে দেখেই ও শিখে ফেলেছে। দেখেন বন্ধুরা, এখানে ও দুটা রাজহাঁস নিয়ে আসছে। আর আমরা সকালে বেড়াতে যাব, এটা রাতেই ঠিক করা হয়েছে। এখন ও আমার জন্য কি নিয়ে এসেছে, তো এগুলোকে আমি এখন কি করব। আর প্রচণ্ড গরম, যদি এগুলোকে রেখে যাই তাহলে মরে যাবে আমার মনে হচ্ছে, কারণ প্রচণ্ড গরম। আবার কিছু মুরগি বাচ্চাও নিয়ে আসছে। এখানে আমি ট্যাপটা ছেড়ে হাঁসগুলোকে গোসল করাতে চাইলাম, কিন্তু ট্যাপ থেকে গরম পানি বের হচ্ছে। এখানে 8টা মুরগি বাচ্চাও আছে, তো সবগুলোকে বোয়া কেটে রেখে দিবে। বন্ধুরা, আমরা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছি আর সেখানে গিয়ে কিছু ভিডিও করেছি, সেগুলো নিয়েই আজকের এই ব্লগটি রেডি করেছি। আর আমার ছোট্ট বোনও ও ননদের বাড়িতে বেড়াতে গেছিলো, তো সেখান থেকেও কিছু ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, এটা হচ্ছে আমার এক বাসুরের বাসা। আমরা সব জায়েরা মিলে বেড়াতে গিয়েছিলাম, তো সেখানেও কিছু ভিডিও করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করে দিলাম। বন্ধুরা, এখন আর আমি কোনো ভয়েস দিব না, তো আপনারা গান শুনতে শুনতে আমি কোথায় কোথায় গিয়েছিলাম এবং আমার ছোট্ট বোন কোথায় গিয়েছিল সেগুলো দেখে নিন।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। মেঘ ভাঙা চাঁদ দেবে উকি, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
ভালো লাগা কোনোদিন এভাবে ভালোবাসা হবে মন বোঝেনি।
ও হৃদয়ে ছিল প্রেম লুকিয়ে, এত করে বুঝি তাকে খোঁজনি।
এই হাওয়া এই চাওয়া
শুধু চায় সেই ছোঁয়া,
ও মানে না মানে না মানে না দেরি মন হয়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না দেরি মন। ও স্বপ্নের পথে চলে তুমি যে ধীরে ধীরে এলে জীবনে।
আজ প্রেম চাই না তো থামি যে, এসো আরো কাছে আসি দুজনে।
এই চাওয়া এ পাওয়া
আরো চাই সে ছোঁয়া,
ও মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মেঘ ভাঙা চাঁদ দেবে কি,
মানে না মানে না তবু
হতে মধুরাত কত বাকি।
মানে না মানে না দেরি মন।
বন্ধুরা, আজকের মতো আমি এখানে ব্লগ ভিডিওটি শেষ করব। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি বন্ধুরা আমার এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। এতে করে আমি কোনো ভিডিও দিলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর আপনারা আপনাদের সময় করে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।